আজ আমি আপনাদেরকে বলবো যে অজু কেমনভাবে করতে হয়।
আজ আমি আপনাদেরকে বলবো যে অজু কেমন ভাবে করতে হয়।
তাই যারা অজু সম্পর্কে পুরো জানতে চাও, তাই তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে ভিডিওটা টেনে টেনে না দেখে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তাই যারা অজু সম্পর্কে পুরো জানতে চায় তাই তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে ভিডিওটা টেনে টেনে না দেখে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
আশা করছি ইনশাল্লাহ সব বুঝে আসবে।
আশা করছি ইনশাআল্লাহ সব বুঝে আসবে।
আর তুমি কি চাও না যে একটা হাদিসের প্রতি আমল করো ও সর্বদা আল্লাহর রাহমাত ও বারকাত পাও?
আর তুমি কি চাও না যে একটা হাদিসের প্রতি আমল করো ও সর্বদা আল্লাহর রহমত ও বারকাত পাও?
তাহলে এখনই তোমার ফোনে দুবার টাচ দিয়ে নিচের সাদা বাটন দেখছো, ওখানে ক্লিক করে দাও।
তাহলে এখনই তোমার ফোনে দুবার টাচ দিয়ে নিচের সাদা বাটন দেখছো, ওখানে ক্লিক করে দাও।
আর আমি তোমার ছোট্ট ভাই হাফিজ মাওলানা মোহাম্মদ হাসান তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমার সর্বদা ভালো করুক ও সব দুঃখ পেরেশানি দূর করে দিক।
আর আমি তোমার ছোট্ট ভাই হাফিজ মাওলানা মোহাম্মদ হাসান, তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমার সর্বদা ভালো করুক ও সব দুঃখ পেরেশানি দূর করে দিক।
আল্লাহুম্মা আমিন। তাহির হতাশ হয়ে মন খারাপ করে বলল, আম্মু আজ আমি নামাজ পড়তে গেছিলাম, কিন্তু এক চাচা বলল, বাবা অজু ঠিক মতো করো, আমি তো পানি দিয়ে মুখ ধুয়েছিলাম।
আল্লাহুম্মা আমিন। তাহির হতাশ হয়ে মন খারাপ করে বলল, আম্মু আজ আমি নামাজ পড়তে গেছিলাম, কিন্তু এক চাচা বলল, বাবা অজু ঠিক মতো করো, আমি তো পানি দিয়ে মুখ ধুয়েছিলাম।
বুশরা খাতুন হেসে বলল, আরে আমার সোনা, অজু করা হয়তো আল্লাহর সাথে কথা বলার জন্য, আর আল্লাহর সাথে কথা বলার আগে নিজেকে পাক পবিত্র হওয়া জরুরি।
বুশরা খাতুন হেসে বলল, আরে আমার সোনা, অজু করা হয়তো আল্লাহর সাথে কথা বলার জন্য, আর আল্লাহর সাথে কথা বলার আগে নিজেকে পাক পবিত্র হওয়া জরুরি।
আসো আজ তোমার মা তোমাকে ঠিকঠাক করে অজু শেখাবে গি।
আসো আজ তোমার মা তোমাকে ঠিকঠাক করে অজু শেখাবে।
তাহিল বলল, আচ্ছা মা চলো। মা বলল, দেখো অজু করতে হয় এইভাবে।
তাহির বলল, আচ্ছা মা চলো। মা বলল, দেখো অজু করতে হয় এইভাবে।
এক, প্রথমে বলে শুরু করবে।
এক, প্রথমে বলে শুরু করবে।
দুই, দুই হাত কনুই পর্যন্ত ধুবে, তিনবার ধোবে।
দুই, দুই হাত কনুই পর্যন্ত ধুবে, তিনবার ধোবে।
তিন, কুলি করবে তিনবার।
তিন, কুলি করবে তিনবার।
চার, নাক পরিষ্কার করবে তিনবার।
চার, নাক পরিষ্কার করবে তিনবার।
পাঁচ, মুখ ধুবে তিনবার। ছয়, মাথায় মাসাহ করবে চার ভাগের এক ভাগ।
পাঁচ, মুখ ধুবে তিনবার। ছয়, মাথায় মাসাহ করবে চার ভাগের এক ভাগ।
সাত, পা ধুবে গোড়ালি পর্যন্ত তিনবার।
সাত, পা ধুবে গোড়ালি পর্যন্ত তিনবার।
তাহির বলল, আচ্ছা আম্মু, তাহলে আগে আমি শুধু মুখ ধুয়েই নামাজে পড়তাম।
তাহির বলল, আচ্ছা আম্মু, তাহলে আগে আমি শুধু মুখ ধুয়েই নামাজে পড়তাম।
মা বলল, তাতে নামাজ হয় না।
মা বলল, তাতে নামাজ হয় না।
আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন।
আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন।
সূরা বাকারা আয়াত নাম্বার দুশি বাইশ।
সূরা বাকারা আয়াত নাম্বার দুশো বাইশ।
তাহের বলল, দেখো আম্মু, এবার আমি ঠিকমতো অজু করছি গি।
তাহের বলল, দেখো আম্মু, এবার আমি ঠিক মতো ওযু করছি।
মা গর্ব হয়ে বলল, মাশাআল্লাহ, আমার তাহির এখন জানে কিভাবে পবিত্রতা অর্জন করতে হয় গি।
মা গর্ব হয়ে বলল, মাশাআল্লাহ, আমার তাহির এখন জানে কিভাবে পবিত্রতা অর্জন করতে হয়।
পবিত্রতা হল অর্ধ ঈমান। আর তাহির আজ জানল নামাজের আগে কিভাবে নিজেকে আল্লাহর সামনে প্রস্তুত করতে হয়।
পবিত্রতা হলো অর্ধ ঈমান। আর তাহির আজ জানল নামাজের আগে কিভাবে নিজেকে আল্লাহর সামনে প্রস্তুত করতে হয়।
তোমরা সবাই শেখো ও অন্যদের শেখাও তাহিরের মতো।
তোমরা সবাই শেখো ও